না। কেউ যদি কুরবানির সার ছাড়া চলে যান তাহলে আপনার কুরবানিতে ইজারাদার শরিক হয়ে যাবে। তাই অল্প কিছু টাকার জন্য আপনারা কেউ কোরবানি
আপনারা
নষ্ট করবেন না।
ইজারার পরিমাণ গরু ক্রেতা পাঁচশো টাকা, বিক্রেতা
একটি গরু বিক্রয় করলে বিক্রেতা পাঁচশত টাকা ও ক্রেতা মাত্র পাঁচশত টাকা।
টাকা,
আপনারা কেউ কুরবানির সার ছাড়া যাবেন না। কেউ যদি কুরবানির সার ছাড়া চলে যান তাহলে আপনার কুরবানিতে ইজারাদার শরিক হয়ে যাবে। তাই অল্প কিছু টাকার জন্য আপনারা কেউ কোরবানি নষ্ট করবেন না। একটি গরু বিক্রয় করলে বিক্রেতা পাঁচশত টাকা ও ক্রেতা মাত্র।